হঠাৎ করে বৃষ্টি আসার কারণে এইদিকে আমার আম্মা জানে বলছে তাদেরকে কিছু মুসমুসের মজাদার নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমাদের এইদিকে গত 2-3 দিন ধরে কিন্তু বৃষ্টি পড়ছে। আপনাদের এইদিকে কি বৃষ্টি পড়ছে নাকি অবশ্যই কিন্তু জানিয়েন। আর এইদিকে আমার আম্মা জানরা আবদার করছে বৃষ্টির মধ্যে ঠান্ডার মধ্যে বিকালে কিছু নাস্তা বানিয়ে দেওয়ার জন্য। তো কি বানাবো সেটাই ভাবছিলাম। তো হঠাৎ করে মনে হলো যে ঘরে তো আলু আছে, আর এই আলুটা কিন্তু কম বেশি আমাদের ঘরে কিন্তু সব সময় থাকে, তাই আজকে আলু দিয়েই মজাদার একটি নাস্তা বানিয়ে নিব। তাছাড়াও কিন্তু বাচ্চারা আলু অনেক পছন্দ করে, আলু দিয়ে যে কোনো নাস্তা বানাই দেই না কেন অনেক মজা করে খেয়ে নেয়। আমার মনে হয় সব বাচ্চারাই কিন্তু আলু পছন্দ করে, ঠিক তাই না বন্ধুরা? যাই হোক, তো এখানে কিন্তু আমি 4-5টা বড় সাইজের আলু নিয়েছি। তো আলুগুলো অফ ক্যামেরায় চিলে কেটে নিয়েছিলাম, তারপরে বন্ধুরা ধুয়ে নিয়েছি, দেখতে পারছেন। যাই হোক, তারপরে আমি একটি ব্যাটার তৈরি করে নিব। তার জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 চামচ চাউলের গুঁড়ো নিয়েছি, 1 চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, কালার হওয়ার জন্য সামান্য একটু হলুদ দিয়েছি, পরিমাপ মতো লবণ দিয়েছি, আর সামান্য একটু বিট লবণ দিয়েছি বন্ধুরা। তো এই ব্যাটারটার কারণে কিন্তু এই চিপসটা মানে আলুর চিপসটা খেতে অনেক মজা লাগে আর একদম মচমচা হয়। তারপরে বন্ধুরা ব্যাটারটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি মশলার সাথে। তারপরে এই যে ব্যাটারটা আমি দিয়ে দিলাম আলুর মধ্যে। তো অবশ্যই খেয়াল রাখবেন আলুতে যেন পানি না থাকে। আপনারা আলু ধোয়ার পরে যে ভিজা ভিজা ভাবটা থাকে সেই ভাবটাতেই কিন্তু হয়ে যায়, কারণ আলু তো আস্তে আস্তে আপনারা যখন মাখাবেন তারপরে দেখবেন আস্তে আস্তে কিন্তু পানি ছেড়ে দেবে। আলু থেকে প্রচুর পানি ছাড়ে, তাছাড়া এখানে লবণ আর বিট লবণের কারণে আরও বেশি পানি ছাড়ে। তো এই জন্য এখানে কোনো পানি লাগবে না, মাখাতে মাখাতে দেখবেন এরকম একটা মাখানো ভাব হয়ে যাবে। তারপরে বন্ধুরা আমার কিন্তু আলুর মাখাটা হয়ে গিয়েছিল। তো চলে আসলাম পাকঘরে। তো আগে থেকেই একটি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে সয়াবিন তেল দিয়েছি বন্ধুরা। আর তেলটা যখন গরম হয়ে গেছে তার মধ্যে একটা একটা করে আলুর চিপসগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পারছেন। তো আমি এক সাইড করে আর নিব, তো নিয়ে আমি এখানে আরও কিছু আলু দিয়ে দিব ভাজা হওয়ার জন্য। তো তারপরে বন্ধুরা কি করব, আলুর যে এক সাইড একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তো আমি এটাকে উল্টিয়ে দিব। আর এইদিকে কিন্তু আমার আলুর চিপসগুলো এক সাইড ভাজা হয়ে গিয়েছিল বন্ধুরা, তারপরে আমি উল্টিয়ে দিয়েছি। তো প্রথম দিকে দেখবেন একটা আরেকটা লগে একটু একটু লেগে গিয়েছে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভাজা হয়ে গেলে দেখবেন এমনিতেই কিন্তু ছুটে গিয়েছে। আর এদিকে দেখেন আমার কিন্তু মানে ঠান্ডা লেগে গেছে, আর তার সাথে জ্বরও, বয়সটা ঠিক মতনে দিতে পারতাছি না, গলায় খুসখুস করছে। যাই হোক, তাই হঠাৎ করে বৃষ্টি আসার কারণে কিন্তু অনেকেই অসুস্থ হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু এই বৃষ্টির মধ্যে সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমার আলুর চিপসগুলো ভাজা হয়ে গিয়েছিল, তারপর আমি নামিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। তো এই ঠান্ডার মধ্যে আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য এইভাবে আলুর মজাদার চিপস বানিয়ে দিতে পারেন। আর এই চিপসটা কিন্তু খেতে অসাধারণ লাগে, উপরে মচমচে, ভিতরে একদম নরম। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।